নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত জানাই। আমাকে এইভাবে দেখে হয়তো তোমরা ভাবছো যে দিদি কি করছে, তো চলো আগে ভালোভাবে দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ তো, তোমরা অনেক দিন থেকে হয়তো আমাকে এই একটা নাইটি পরে থাকতে দেখে দেখে বোর হয়ে গেছো। অ্যাকচুয়ালি তার রিজনটা হলো এইটা, আমি এই এতগুলো নাইটি কিনেছি কিন্তু আমি হল ভিডিও করব বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর এই কালারটা না ক্যামেরাতে ভীষণ ভালো আসে, তাই বেশিরভাগ সময় আমি শ্যুট করার আগে এটাই পরে নিতাম। তো অনেকগুলো নাইটি কিনেছি, হাফ ডজনেরও বেশি। এই যে প্রত্যেকটা নাইটি তোমাদের সাথে শেয়ার করব। আর churidar ও আছে এখানে দুটো, আর এটা একটা ওড়না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এক এক করে যে আমি কি কি কিনেছি। ফার্স্ট ওড়নাটা দিয়েই শেয়ার করি। এটা হয়তো শর্টসে দেখেছো তোমরা অনেকেই। এই ওড়নাটা ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছিল। আর এটা পুরো একদম শিফনের ওপর। এই যে এই ওড়না, এই যে ওড়নাটা কেমন লাগছে তোমরা বলো। একটুখানি ওই পাটিয়ালি প্যান্টের সাথে এই ধরনের ওড়না দিয়ে পরলে ভীষণ ভালো লাগে। এরকম একটা নেওয়ার ইচ্ছা ছিল, পেয়ে গেলাম, তাই নিয়েই নিয়েছি। এই একটা হচ্ছে ফার্স্ট ওড়না। আর সেকেন্ড হচ্ছে এটা, কিন্তু এগুলো কিন্তু ওই কিন্তু আমার ওই পয়লা বৈশাখের সময় থেকেই নেওয়া। আমি তোমাদেরকে তখন বলেছিলাম যে কিছু নাইটিও নিয়েছি, churidar ও নিয়েছি, শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি পয়লা বৈশাখের সময় বা তার পরে পরেই এই জিনিসগুলো নেওয়া। তো এই যে এইখানে আছে একটা হচ্ছে ওই aliea kurtee যেটাকে বলে, এর কালারটা না ভীষণ সুন্দর। এই যে এটাও আমি আমার বরের কাছ থেকেই নিয়েছি, সব কিছুই বরের কাছ থেকেই নেওয়া। তো এই যে আমি এখন আলাদা করে কিছু আর্ন করি না, তাই সবটাই ওর কাছ থেকেই নেওয়া বলতে পারো। এই যে এই churidar টা এরকম সামনে কাজ, আর এই যে 3/4 স্লিভস, আর এটা পুরো গাউনের মতো, কিন্তু এখানটা এই যে কাটা, এই যে, আর পুরোটা একদম পিওর কটনের ওপর। আর এই যে এখানে দুটো হচ্ছে ফিতে চলে যাচ্ছে, মানে দড়ি অ্যাডজাস্টেবল, তো এটার মধ্যে দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে। তো এটা হচ্ছে ফার্স্ট এটা কিন্তু জাস্ট এটাই, এটার কোনো প্যান্ট ওড়না নেই। এটা একটা। আর নেক্সটটা তোমাদেরকে দেখাই। নেক্সটটাও আমার ভীষণ পছন্দ, দুটো একই রকমের প্রায়। আমার না এখন এই আলিয়া কাট কুর্তি churidar গুলো পরতে ভীষণ ভালো লাগছে। তো এই যে নেক্সট হচ্ছে এইটা, এটার প্রিন্টটা তোমরা জাস্ট দেখো কাছ থেকে, ভীষণ সুন্দর। আর এই বুকের কাজটা এরকম কাজ করা, জাস্ট এটাও পুরো পিওর কটনের। আর এরকম পুরো সুতির, পিছন দিকটাও তাই একদম পুরো এরকম কাজ করা। আর এর সাইড দিয়ে না এই রকম কাজটা গেছে। আর এই যে মানে এরকম কাটা, আলিয়া কাটগুলো যেরকম হয়, কিন্তু এটার কোনো ফিতে টিতে নেই, এটা জাস্ট এরকম। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা হচ্ছে এইটা, এই যে এটাও পিওর কটনের প্যান্ট। আমাকে না একটুখানি কাটাতে হয়েছিল প্যান্টটা, আমি কাটিয়ে নিয়েছি আমার মতো করে, কারণ আমার অ্যাঙ্কলেট ভালো লাগে, অ্যাঙ্কলেট ছাড়া এগুলোর সাথে পরতে ভালো লাগে না, তাই আমি এটা কাটিয়ে নিয়েছি। আর অ্যাঙ্কলেট লেগিংসের সাথেও আমি পরে থাকি। বাকি এবারে এই এতগুলো নাইটি, এই নাইটিগুলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো এক এক করে। এই নাইটিটা আমি নিয়েছি রিসেন্ট কয়েকদিন আগে, এই যে দাঁড়াও তোমাদের দেখাই। এটা তোমাদের সাথে একটা শর্টসেও আমি শেয়ার করেছিলাম। এই যে এর বুকটা খুব সুন্দর, মানে গলাটা খুব সুন্দর, এরকম পুরো বসে যাবে। এর কালারটা ঠিক আসছে না, কীরকম কালার বলে, এটা পুরো সর্ষের তেল কালার। এই যে পুরো নাইটিটা এরকম। আর আমি যখন এই নাইটিটা নিয়ে, এগুলো সব কটা নাইটি আমার কাকিমা শাশুড়ির কাছ থেকে নেওয়া, এর মধ্যে শুধু একটা আছে, মানে মা বাপি আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, ওইটা শুধু বাকি, বাকি সব কটাই মনির কাছ থেকে নেওয়া। আর হচ্ছে আমি যখন এই নাইটিটা নিই, অনেক রকম নাইটি এসেছিলো, বাট এটা আমার খুব পছন্দ হয়েছিল কালারটা, আনকমন কালার তাই না? তো গোটাটা এরকম, এই যে। আর সবগুলো স্লিপলেসই রেখেছি আমি, কারণ প্রচণ্ড গরম এখন, স্লিপলেস ছাড়া থাকা যাচ্ছে না, তাই স্লিপলেসই নিয়েছি। এই যে একটা নাইটি গেল এটা। সেকেন্ডটা দেখাই, সেকেন্ড নাইটি হচ্ছে এইটা, এই যে এটা পুরো বাটিক প্রিন্টের, আর এগুলো না মোম বাটিক, ভীষণ ভালো কোয়ালিটি। এই যে বিভিন্ন দামের নাইটি আছে, হ্যাঁ মানে 320-30 টাকারও আছে, আবার 200 ওই 80-90 টাকারও আছে, 280-90 আর 300 ওই 10-20, এটার মধ্যেই বেশিরভাগ আছে। দেখো এটা কিন্তু ওই ক্যামেরাতে লাল টকটকে লাগছে, কিন্তু এটা যেটা পরে আছি এটা লাল, এটা কিন্তু পিঙ্ক, এটা পুরোই পিঙ্ক। এই যে এটা মোমবাটিক, ভীষণ সব পুরো প্রত্যেকটা কটনের। আর এরকমই সেম আমি আর একটা নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই ওটা আগে। এই যে মানে ওটার থেকে এটার কোয়ালিটি আরও ভালো, মানে এটা একটু দামিও ওটার থেকে। এই যে এটা একদম ওই সবুজ যে কালারটা হয় সেই পুরো সবুজ কালারটা, এর কালারটাও না প্রপার আসছে না। এই যে এটা কিনে তো নিয়েছি কবে থেকেই, আমি হল করব বলে সব নাইটিগুলো সব একসাথে তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি আর পরিনি। দেখো প্রত্যেকটাই নতুন নাইটি, একবারও পরা হয়নি নাইটিগুলো। এইবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এরপর পরবো কাল থেকে। তো এই যে এর কাজটা হচ্ছে এরকম, এটা যেমন গোটাটা এই একই রকম কাজ পুরো এরকম, কিন্তু এটার একটু কাজটা আলাদা, কিন্তু ওটার থেকে এটাই একটু বেশি দামি, কিন্তু কাজটা কম, ওটার কিন্তু কাজটা বেশি। এটার মানে সুতির কোয়ালিটিটা আরও ভালো। মোমবাটিক তো মোমবাটিকই, এই যে বোঝাতে পারছি এরকম। এটা হয়ে গেল। আর আমার না বাটিক প্রিন্ট ভীষণ ভালো লাগে, তো আর একটা বাটিক প্রিন্টের নিয়েছি, এই যে এটাও খুব সুন্দর। আমি না প্রত্যেকটা নাইটি ওই মোড়াতে দিয়েছিলাম, মানে মুড়িয়ে কাটিয়ে তারপর নিয়েছি। এই বাটিক প্রিন্টটা দেখো, এটাও ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর। এটার না মানে হাতাটা রেখে, এটা হাতা দেওয়াই ছিল তাই এটার আর কিছু করিনি, এটা হাতা দেওয়াই আছে। আর ওগুলোর সব হাত কাটা ছিল, আলাদা করে হাতা দেওয়া ছিল, যা মানে লাগিয়ে নিতে চাইলে লাগিয়ে নিতে পারি, কিন্তু ওগুলো আমি আর লাগাইনি। এটা যেহেতু দেওয়া ছিল তাই এটা আর খুলিনি। এই যে কালারটা দেখো কি সুন্দর, পুরোটা এরকম, এই যে পুরোটা এরকম, ভালো না? মনি যখন নাইটিগুলো নিয়ে আসছে, যেগুলো আমার ভালো লাগে আমি তো আগেই সরিয়ে রেখে দিয়ে নেবো বলে, তো ওই করে করেই এতগুলো হয়ে গেছে আর কি। এই যে, আর আমি নাইটি একটু ডার্ক কালারেরই পরি, মানে আমি হালকা কালারের নাইটি খুব কম দেখবে পরি। ওই রান্না করতে গিয়ে মানে হলুদের ছিটে, এর ছিটে, তার ছিটে আমার তো ভীষণ লাগে, তার জন্য আমি ডিপ কালারই পরি। এটা তো নিয়েছি বাটিক প্রিন্টের এই একটা। আর একটা যেটা নিয়েছি সেটাও আমার ভীষণ পছন্দের, এটা না কোটকির ওপর, দেখো কালারটা, এটা কিন্তু ব্ল্যাক না, নস্যি। হ্যাঁ, প্রত্যেকটা কালারই মানে ক্যামেরাতে ভালো আসবে ওরকমই আমি দেখে একটু নিয়েছি। এই যে নস্যি কালার, এটাও পুরো নতুন, এটারও স্লিভলেস, আমি স্লিভলেসই রেখেছি, স্লিভসগুলো আছে আলাদা করে রেখে দিয়েছি। এই যে পুরো নাইটিটা এরকম, এই যে কেমন হয়েছে কিন্তু তোমরা আমাকে অবশ্যই অবশ্যই জানিও। এই যে এইটা ব্যাস। আর বলছিলাম যেটা, আর একটা নিয়েছি, ওইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই যে এটারও মানে হাতা বসিয়েছি আমি শুধু, এটারও হাতা ছিল না, আমি আলাদা করে বসিয়ে। এটা না কলমকারি টাইপের, এত সুন্দর লেগেছে আমার। এই যে এগুলো না ওই হাতা টাতা বসাতে দেওয়া ছিল আর কাটাতে দেওয়া ছিল। এই যে পুরো নাইটিটা এরকম কাজ, এটা ব্ল্যাকের সাথে ওই অফ হোয়াইটের। এই যে, এই যে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, মানে প্রিন্টগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই বলো। এই যে এই নাইটিটা। নেক্সট যেটা আমি তোমাদের শেয়ার করব, কতগুলো কিনেছি শুধু দেখেছো, আর তোমাদের সামনে শুধু আমি এটাকে পরেই আসি, কারণ আমার এই নাইটিগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি ব্যবহারই করতে পারিনি, কবে থেকে কিনে রেখে দিয়েছি, সব কটা কিনতে কিনতে এত হয়ে গেছে। এইদিকে দেখো পাহাড় জড়ো হয়ে গেছে, এত পর্যন্ত চলে এসছে। তো নেক্সট শেয়ার করি আমি এই নাইটিটা, এটাও দেখো খুব সুন্দর। এই যে এটা একটা পিঙ্ক কালার, ওই হট পিঙ্ক কালার। এটা হচ্ছে আমার ননদের কাছ থেকে আমার শাশুড়ি নিয়েছে, শাশুড়ি আমাকে গিফট করেছে আর কি, মা, এখানকার মা, মা আর বাপি দুজনে মিলে গিফট করেছে। এটাও দেখো কি সুন্দর, এই মাল্টি কালারের এরকম কাজ করা পিঙ্কের ওপরে, এটাও বেশ ভালো লাগছে। আর দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছে, মানে আমার ননদও বিজনেস করে, শাড়ি নাইটি এইসব কিছুর। তো দিদিভাই জানে যে আমি পিঙ্ক কালারটা অনেক বেশি ভালোবাসি পরতে, তাই হয়তো দিদিভাই পছন্দ করে এটাই পাঠিয়েছে, আর আমার খুব পছন্দ হয়েছে। এই যে বিভিন্ন কালারের, মানে হোয়াইট, গ্রিন, ইয়েলো, ব্ল্যাক সব কিছু দিয়ে একটা পাতা পাতা করা। এটাও আমি স্লিভলেসই রেখেছি। এই যে পুরো নাইটিটা পুরোটা কাজ করা। এটা একটা। লাস্ট যেটা দেখাবো সেটাও একটা গিফট, সেটা হচ্ছে এই যে এটা, এটাও একটা কটকির ওপর, এটাও কিন্তু আমি গিফট পেয়েছি পয়লা বৈশাখে মনির কাছ থেকে, মানে কাকিমা শাশুড়ির কাছ থেকে। এই যে এটা হচ্ছে এরকম পুরো, এটা হচ্ছে কাপ্তান, হ্যাঁ এটা কিন্তু নাইটি না, এটা হচ্ছে কাপ্তান। এই যে পুরোটা এরকম, এই যে এটাও কি সুন্দর লাগছে দেখো, এই যে এইরকম।
এই যে, আর কাপ্তানের কি এটা তো অনেকটা চওড়া, তোমরা তো সবাই জানো মেয়েরা, তোমাদের আলাদা করে বলার কিছু নেই। এই যে এটা তো এরকম আসে, এই যে এটা টেনে দিলেই ছোট হয়ে যায়, এটাও বেশ পছন্দ হয়েছে আমার। তো এই যে এই কটাই ছিল হচ্ছে আমার নাইটি। তো তোমাদের যদি আমার এই নাইটিগুলো একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওটা শেয়ারও করে দিও, একটা লাইকও করে দিও। আবার আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। নমস্কার।